আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধ মেয়ের ভালোবাসা গল্পে সিজন ২ ১১ নম্বর পার্ট। আর তোমরা সবাই একটাই কমেন্ট করছো যে ভাইয়া আপনি গল্প দিতে এত দেরি করতেছেন কেন? তো আসলে একটা অনেক ঝামেলার ভিতরে আছি তো, তাই গল্প দিতে একটু লেট হইতাছে। তো যাই হোক, আশা করি তোমরা এটা মেনে নিবা। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। স্বর্ণের সেই ভারী চেনটা বিক্রি করে যখন হাতে পেল পুরো ২ লক্ষ টাকা, কিছুক্ষণ অবিশ্বাসে দাঁড়িয়েছিল dipu। সে ভাবতেও পারেনি এক টুকরো স্মৃতির ওজন এতটা হবে। চেনটা যেমন ছিল মজবুত, তেমনই ছিল ভারী, শুধু স্বর্ণে নয়, আবেগ, ইতিহাসে, অতীতে। এই অর্থে dipu কিনে ফেলল দুটো দুধেল গাভী, সঙ্গে বাচ্চা সহ। হাট থেকে ফিরে আসতে আসতে রাত গভীর হয়ে গেছে, তবুও ক্লান্তির কোনো ছাপ নেই তার মুখে। গরু দুটোর প্রতিটি হালচাল, গায়ের রং, চোখের দৃষ্টি, এমনকি চলার ভঙ্গিমাও যেন জানান দিচ্ছে এগুলো সাধারণ গরু নয়, ভাগ্য বদলে দূত হয়ে এসেছে। গরু দুটো স্থান পেল নতুন সেই পরিশ্রমে তৈরি হওয়া গোয়াল ঘরে। আলোর নিচে দাঁড়িয়ে দুটো গরুকে দেখে riya র চোখে এক অদ্ভুত খুশির ঝলক খেলে গেল। সে ধীরে ধীরে এসে dipu র পাশে দাঁড়ালো, গলায় প্রশান্তির সুর। যদি ভালো দুধ দেয় তাহলে দিন শুরু হবে এক চুমুক আশায়। সেই রাতে সমস্ত ক্লান্তির পর dipu র বুকে মাথা রেখে এক দীর্ঘ নিঃশ্বাস ফেলল riya. না, এটা হতাশার নয়, এ এক আশার নিঃশ্বাস। তাদের ছোট্ট সংসার ধীরে ধীরে আলো ফুটছে। স্বপ্নগুলো আর কেবল কল্পনায় ভেসে বেড়ায় না, তারা একদিন জমি ছুঁয়ে হাঁটবে পাশাপাশি, হাত ধরাধরি করে। সপ্তাহ পেরোতেই হঠাৎ করে এক গাভীর বাচ্চা নিথর হয়ে পড়ল। জীবনে প্রথম স্বপ্নপালকের এমন অমৃত যেন এক নিমিষেই ভেঙে দিল riya র সব আনন্দ। সে ছুটে গেল গোয়াল ঘরে, কোল জড়িয়ে ধরল প্রাণহীন ছোট্ট দেহটা, যেন নিজেরই সন্তান। অথচ এ ছিল গরুর বাচ্চা, তবুও যেন ভালোবাসা সে ঢেলেছিল তা তো ছিল নিদাক মাতৃত্বের মতো। কান্নায় ভেঙে পড়ল riya. আমারই দোষ, আমি ঠিকমতো খাওয়াতে পারিনি, হয়তো ঠান্ডা লেগেছিল বা আমার চোখ এড়িয়ে গিয়েছিল কিছু। তার কণ্ঠে অপরাধ বোধে ভারী অভিমান। dipu ধীরে এসে পাশে বসল। তার গলার স্বর কোমল কিন্তু দৃঢ়। না riya, এতে তোমার কোনো দোষ নেই। বাচ্চাটার হয়তো প্রাণটা ছিলই ক্ষণস্থায়ী, এ কেবল সময়ের খেলা। ভাগ্য হয়তো আমাদের জন্য আরো বড় কিছু লিখে রেখেছে। এই কষ্টটা তারই প্রশস্তি। কিন্তু riya কান্না থামে না। গরুর ছানা নয়, যেন তার বুকের এক টুকরো ছিঁড়ে নিয়েছে কেউ। এই এটুকু নিয়েই তো আমরা স্বপ্ন বুনেছিলাম, এইটুকু ছায়া, এইটুকু দৌড়, এইটুকু জীবন। dipu তার হাতটি চেপে ধরল, চোখে এক গভীর মমতা। তুমি একা নয় riya, আমি আছি। দেখো, সময় আমাদের এই বেদনারও সুর দিবে, এই কষ্ট একদিন নতুন আশার জন্ম দেবে। শুধু তুমি ভেঙে পড়ো না, তুমি আমার ভরসা। সেই রাতে নিঃশব্দে একে অপরের পাশে বসে রইল দুইজন, একজন কান্নায় ভিজে, আরেকজন আশার বৃষ্টিতে তাকে আগলে রাখে। মাটি হারালে যেমন আকাশ জড়িয়ে ধরে, ঠিক তেমন। ৭ দিনের মাথায় বিদেশে থাকা সহপাঠীরা নিজেদের উদ্যোগ নিয়ে টিকিট কেটে riya র বড় ভাইকে পাঠিয়ে দিল দেশে। কিন্তু ফিরলেন তিনি আর আগের সেই ছেলে হয়ে নয়, এক নীরব নিস্তেজ শরীর, হুইল চেয়ারে বন্দি একক্লান্ত মানুষে। চোখে নেই আগের উজ্জ্বলতা, কণ্ঠে নেই বলিষ্ঠতা, শুধু দৃষ্টি জুড়ে গভীর অসহায়ত্বতা। দেশে পা রাখতেই যেন কান্নায় ভেঙে পড়লেন পুরো বাড়িটা। মা ছুটে গিয়ে জড়িয়ে ধরলেন ছেলেকে, কিন্তু ছেলেটা তো আর দাঁড়িয়ে নেই। তাকে ধরার আগে আঁচলে মুখ লুকিয়ে ভেঙে পড়লেন মা। চোখের পানি আর কান্না চাপা রাখতে পারলেন না কেউই। স্ত্রী ছুটে এলো, তোমার এমন কেন হলো? আমার সুখ কে কেড়ে নিল?
ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টায় 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড VODO7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। ছোট ভাইটাও দাঁড়িয়ে রইল স্তব্ধ হয়ে। অসুস্থ ভাইকে দেখে যেন শব্দ হারিয়ে ফেলেছে সবাই। একসময় যেই ভাইটা ছিল পুরো পরিবারের গর্ব, আজ তাকেই দুইজন ধরে হুইল চেয়ারে ঠেলে ঘরে তুলতে হয়। কেটে গেল আরও কিছুদিন। মাঠের প্রান্তে থাকা ছোট্ট ঘরটিতে এখন একাই বসবাস করেন মা। না কোনো অভিযোগ, না কোনো দাবি, শুধু নিঃশব্দে দিনগুলো গুনে চলেছে, যেন সময়ের স্রোতে নিজেকে ভাসিয়ে দিয়েছেন। পাড়ায় মানুষজন এখন তার দিকে একটু বাড়তি খেয়াল রাখে। কখনো রহিমার ঘরে দুপুরের ভাত, তো কখনো সন্ধ্যাবেলা রাশেদার ঘরে এক মুঠো খিচুড়ি। তার নিজের ঘরে রান্না হয় না বহুদিন। চুলোর ঠান্ডার নিঃশ্বাস যেন বাড়িয়ে তোলে তার নিঃসঙ্গতা। ছেলেমেয়েরা কেউই আজ খবর নেয় না। তারা হয়তো এখনো জানেই না যে তাদের বাবার কবরটি মাটির বুকে জায়গা করে নিয়েছে বহুদিন আগে। জানলেও হয়তো সময়ের ব্যস্ততা কিংবা সম্পর্কের জড়তা তাদের পথ চলা থেকে পিছিয়ে রেখেছে। মৃদুলও আজও ফিরে আসেনি। দেশ ছেড়ে দূরে কোথাও যেন হারিয়ে গেছে, যোগাযোগও নেই বহুদিন। বৃদ্ধা মায়ের দিন কাটে বাড়ির এক কোণে। রাতের বেলা একা ঘুমাতে গিয়ে কখনো স্বামীর কথা মনে করে মৃদু হেসে, আবার কোনো কোনো রাতে তাকে নিঃশব্দে কাঁদতেও শোনা যায়। তার নিঃসঙ্গতার সাক্ষী এখন শুধু ঘরটা আর পুরনো এক চৌকাঠ। পাশের বাড়ির নাতনি একদিন স্নেহ ভরে বলেছিল, চলুন দাদি, রাতে আমাদের ওইখানে থাকবেন। কিন্তু মা মাথা নেড়ে বললেন, না মা, আমি এই ঘর ছেড়ে কোথাও যাব না। আর আমার এই ঘরে থাকতে ইচ্ছা করে, এই ঘরেই ওর গন্ধ লেগে আছে, ও শেষ নিঃশ্বাস যেখানে পড়েছে আমি তার থেকে দূরে যেতে পারবো না। তিনি জানেন না পাড়ার মানুষজন আর কতদিন তাকে আহার যোগাবে, তবু তিনি এই অসীম অনিশ্চয়তাকেও আপন করে নিয়েছেন। কারণ জীবনের এই শেষ প্রান্তে তার চাওয়া পাওয়ার হিসেবটা অনেক সরল হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা, শেষ সময়টা যেন প্রিয়জনের স্মৃতি আঁকড়ে কাটাতে পারেন। গোয়ালঘরের পাশেই এখন ছোট্ট একটি হাঁসের খামার গড়ে তুলেছে riya. সতেজ ঘাসে গুটি গুটি পায়ে ঘোরাফেরা করে শতাধিক হাঁস। পুকুর ঘাটে তাদের জল তৃষ্ণার শব্দে সকালটা যেন একটু বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। যেই গরুর বাচ্চাটি মারা গেছে সে আর দুধ দেয় না, তবে ওপরটি যেন নিজের সমস্ত আন্তরিকতা দিয়ে riya র পাশে দাঁড়িয়েছে। কখনো 3 লিটার, কখনো 4 লিটার দুধ, এক একদিন এক এক রকম হলেও তার দানে সংসারে টিকে আছে হাসি। গরুর দুধ, হাঁস মুরগির ডিম আর বাড়ির আঙ্গিনায় সবজি বাগান, সব মিলে প্রতিদিন কিছু না কিছু বিক্রি হয়। সেই টাকায় অর্ধেক ভরা টিনের বাক্সটা এখন প্রায় উপচে পড়ছে, যেন riya র স্বপ্ন একটুখানি হাত বাড়ালে ছুঁয়ে ফেলে বাস্তবের প্রান্তরেখা।
একে একে আশেপাশের লোকজনও বলতে শুরু করছে, তুই তো এখন নিজের পায়ে দাঁড়ানো মেয়ে। সমিতির দিদিমণি এসেও জানিয়ে গেছে আগামী মাসে মেয়াদ শেষ, তখন মিলবে একটি মোটামুটি ভালো অঙ্কের টাকা। riya এখন আকাশে চোখ রেখে ভাবে, এই টাকাগুলো দিয়ে কতটুকু স্বপ্ন ধরা যাবে। হয়তো একটা ছোট্ট ঘর, হয়তো সবার জন্য এক প্লেট পুষ্টিকর খাবার, নাকি গরুর পাশে দাঁড়ানো আরেকটি নতুন খামার ঘর। স্বপ্নগুলো এখন আর কল্পনায় নয়, ধীরে ধীরে তারা রূপ নিচ্ছে মাটির গন্ধমাখা বাস্তবতায়। স্বামীর নীরব আচরণ মেনে নিতে পারছে না রুহি। সে ভেবে নিয়েছে তার অনুপস্থিতি যদি তার স্বামীকে একটু নাড়িয়ে দেয় তবে দূরে সরে যাওয়াই শ্রেয়। যেই দিন সে নিজে ফিরিয়ে আনবে সেই দিন ফিরবে এ বাড়ি। ব্যাগ কাঁধে ঝুলিয়ে গ্রামের পথ ধরে বাপের বাড়ি পথ ধরল রুহি। চোখে ভাসছে তিক্ত অতীত, তার চোখের কোণে জমে থাকা অশ্রু তার গাল বেয়ে নেমে যাচ্ছে নিঃশব্দে। উঠোনে দাঁড়িয়ে চারপাশ একবার চোখ বুলিয়ে নিল। শৈশবের খেলাধুলার মাঠ, যেখানে কাঁঠাল গাছের নিচে বসে দুপুর গড়িয়ে সন্ধ্যা হতো, আর সেখানে শুধু ঘাসের রাজত্ব। ঘাসের ভেতর দিয়ে যেন বিষণ্ণতা হেঁটে বেড়ায় দিনের পর দিন। বাড়িটা যেন কথা বলে, কেউ নেই, কেউ সাড়া দেয় না। মেঝেতে তুলোর আস্তরণ, বারান্দার কোণে মাকড়সার জাল, সব মিলিয়ে এ এক স্মৃতিচিহ্ন নিঃসঙ্গ ঘর। রুহি হাঁটতে হাঁটতে মায়ের ঘরের সামনে এসে দাঁড়ায়। কাঠের জানালা হালকা খোলা, তবুও আলো ঢোকে না। একটুখানি দম নিয়ে রুহি ভাবল, এই বাড়িতে কি আবার নতুন করে সব শুরু করা যায়, নাকি এই বাড়িটাও তার মতোই ধীরে ধীরে ভেঙে পড়েছে ভিতর থেকে। খাটে বসে মা তসবি হাতে আলতো করে পড়ছে, ঠোঁটের ফাঁকে ফিসফিসিয়ে দোয়া আর চোখে অবসন্নতা। হঠাৎ পায়ের ধারে নরম সারা শব্দে তাকিয়ে দেখে রুহি এসে বসেছে। রুহি বলল, মা। ডাকটা এতটাই মৃদু যে প্রথমে ঠিক বিশ্বাসই হলো না। চোখ তুলে তাকিয়ে মুহূর্তেই জমে গেলেন মা। দৃষ্টিতে বিস্ময়, কণ্ঠে কঠোরতা। মা বলল, কি জন্য এসেছিস? রুহি মাথা নিচু করে শুধু বলল, আমি ভালো নেই মা। রুহি জিজ্ঞেস করল, বাবা কোথায় মা? রুহির ঠোঁট কাঁপল। কিছু বলার আগেই মা বলে উঠলেন, তোর বাবা মারা গেছে। মাঝখানে খোলো, এখন এসেছিস খোঁজ নিতে? আমরা বাঁচলাম কি মরলাম তাতে তোদের কি এসে যায়? যেই মানুষটা রাত জেগে তোকে কোলে করে ঘুম পাড়াতো সেই মানুষটা আজ কবরের নিচে ঘুমায়, আর তুই? রুহির চোখ বেয়ে অশ্রু নেমে এলো। কিছু বলার ছিল, কিন্তু বুকের ভেতর আটকে থাকা দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই বের হলো না। মা মুখ ঘুরিয়ে বসে থাকলেন, তবুও মনটা জানে এই নীরবতার আড়ালেই লুকিয়ে আছে এক আশ্চর্য রকমের মমতা। রুহি এক এক করে রান্নাঘরে তাক, বয়াম, কৌটা খুলে দেখল। চাল নেই, ডাল নেই, কেরোসিনের গন্ধ শূন্য, চোলাও নিঃসার। বহুদিন আগে আগুন নিভে গেছে এই ঘরে। কোনো এক সময় যেই রান্নাঘর ছিল ঘরের প্রাণ, আজ তা যেন মৃত ইতিহাসের নির্জন সাক্ষী। রুহি নিঃশব্দে বুঝে নিল এখানে তার জন্য কোনো শান্তির জায়গা নেই। ফিরে আসাটা শুধু আত্মগ্লানি নতুন অধ্যায়। যেই ঘরে সে রুহি নিঃশব্দে বুঝে নিল এখানেও তার জন্য কোনো শান্তির জায়গা নেই। ফিরে আসাটা শুধু আত্মগ্লানির নতুন অধ্যায়। যে ঘর থেকে সে নিজের অংশ বুঝে নিয়েছিল অনেক আগেই, সেই ঘরে আবার ফিরে আসে কোন মুখে? কিন্তু আবার মনে পড়ল মা, এই ভাঙাচোরা উঠোন, শুকিয়ে আসা ঘরের খুঁটি আর একাকিত্ব বসে থাকা এক বৃদ্ধা নারী, তাকে ফেলে কিভাবে চলে যাওয়া যায়? বুকের ভেতর ঝাঁপিয়ে পড়ল এক অপরাধ বোধ, যা কোনো কথায় মোচন হয় না। রুই গভীর শ্বাস টেনে সিদ্ধান্ত নিল, যা হবার হোক, এবার মাকে নিয়ে যাবে সে। হয়তো পথ সহজ হবে না, কিন্তু অন্তত মাকে এই নিঃসঙ্গতা থেকে মুক্তি দেবে সে। এইটুকু দায়িত্ব তো তার থাকা উচিত। সেই মুহূর্তে রান্নাঘরে বাতাস যেন হালকা ধোঁয়া ভেসে উঠল। এক সময়ের উঠোন ফুটে ওঠা ডালের গন্ধ, আর জানালার ধারে দাঁড়িয়ে থাকা এক স্নেহমাখা মুখ, সেই সব আজ কেবল কল্পনা। রুহি চুপচাপ চোখ মুছে নিয়ে মাকে ডাকলো, মা চলো এবার আমার সাথে থাকবে। মা বলল, কোথায় যাব রে? রুহি বলল, আজ থেকে তুমি আমার সাথেই থাকবে মা, আমার শ্বশুর বাড়িতে। মা বলল, আমি আর এই ভিটা ছেড়ে কোথাও যাব না। রুহি বলল, এখন যদি আমার সঙ্গে না চলো, এই ঘরে একদিন পড়ে থাকবে নিঃশব্দে, কেউ জানতেও পারবে না। মা তবুও নিরুত্তর, তার কণ্ঠে একরোখা জেদ নয়, ছিল যেন যুগপৎ শূন্যতা আর শেকড় ছাড়ার ভয়। রুহি বোঝে এই ভাঙ্গা উঠোন, পুরনো জানালার গরাদ আর মৃত স্বামী স্মৃতিরেখা দেয়ালগুলোতেই আটকে আছে মায়ের সবটুকু প্রাণ। তবুও অনেক বোঝানোর পর চোখের কোণে জমে ওঠা জল মুছতে মুছতে মা শেষমেশ রাজি হলেন। রুহি তার হাতটা শক্ত করে ধরে বাড়ি ছাড়ল। এইবার আর একা নয়, পাশে রয়েছে তার নীরব এক অভিভাবক। শ্বশুরবাড়ির চৌকাঠ পেরিয়ে রুহির মনে হলো যেন একটা দীর্ঘ অচেনা পথ পেছনে ফেলে তিনি আবার ঢুকলেন সেই ঘরে, যেখানে তার শেষ স্মৃতিটুকু কষ্ট, নিস্তব্ধ আর একফালি ব্যথা। তার ফিরে আসার কোনো সাড়া নেই স্বামীর চোখে মুখে, না কোনো বিস্ময়, না কোনো অভিমান, না রাগ, এমনকি কোনো জিজ্ঞাসাও নয়। কথার আঘাত কেউ কেউ মেনে নিতে পারে, কিন্তু এমন নিস্তব্ধতা, এমন নির্লিপ্ত অবহেলা। ছেলে মারা যাওয়ার পর থেকেই যেন সংসারের ছায়া কুয়াশায় ঢাকা পড়ে গেছে। ঘরে আর হাসি নেই, দুপুরে পাখার নিচে দোল খায় না কারো কলতান। ছেলে ছিল ওনার নয়নের মণি, হাসি খেলা আদরে ডাকে জমে উঠত পুরো সংসার, কিন্তু এতটা ভাঙন, এতটা নির্বকতা। রুহি মনে মনে ভাবল, যে ঘর ছিল একদিন আলোতে পূর্ণ, আর সেই ঘরে যেন মৃত সন্তান হারানোর শোক আর সব আলো নিভিয়ে দিয়েছে। এই সংসারে এখন শুধু শব্দহীন আর শুধু হাহাকার। রিয়ার বাপের বাড়ির সংসারের অবস্থা এখন দিন দিন আরো করুণ হয়ে উঠেছে। বড় ছেলে বিছানায় পড়ে আছে নিঃসহায়, নিজের শরীরটুকু যেন তার নিয়ন্ত্রণে নেই। আর ছোট ছেলে, সে জীবনের কষ্টের ঘাম ঝরায়নি কোনোদিন। জীবনে কঠোর বাস্তবতা যেন রোজ দুমুঠো ভাতের জন্য হাড় ভাঙা খাটুনির দরকার, সে শিক্ষা তার হয়নি কখনো। সে কাজও চায় না, আবার কেউ তাকে কাজ দিবে তেমন যোগ্যতাও নেই। জমি বিক্রির টাকায় বহুদিন চলেছে, কিন্তু টাকাও তো চিরস্থায়ী নয়। বাঁশবাগানের ছায়া যতই ঘন হোক, তা কি আর চিরকাল রোদ আটকাতে পারে? মা আজকাল অনেক রাত অবধি ঘরের কোণে বসে থাকে, চুলোর কাছে গিয়ে দাঁড়ায়, কিন্তু সেখানে আগুন জ্বলে না। কেটে গেছে মাস দিন। আজ রিয়ার সমিতির মেয়াদ শেষ, যেন দীর্ঘ অপেক্ষায় এক প্রহর শেষ হলো এই দিনে। আশেপাশের সব পরিচিত মুখ, পাড়ার খালা, চাচি, আপা সবাই একত্র হয়েছে আজ। সমিতির শেষ দিনের উৎসব যেন চারপাশে একটা ঘরোয়া আমেজ এনে দিয়েছে। সকলেই গুছিয়ে নিচ্ছে নিজের প্রাপ্য অংশ। ওদের চোখে মুখে স্বস্তি, দীর্ঘদিনের সঞ্চয় যেন হাতে এসে ধরা দিয়েছে। রিয়াও মিলেছে সেই ভিড়ে, তবে সে একটু ব্যতিক্রম। ১৯ জনের মধ্যে একমাত্র রিয়ারই নাম দুইবার, একটা নিজের নামে আরেকটা মেয়ের নামে চালানো হয়েছিল শুরু থেকেই। পয়সা গুনে দেখতে দেখতে রিয়ার চোখে জল এসে গেল। লাভসহ মোট ৩ লাখ টাকা তার হাতে। এ যেন স্বপ্ন নয়, বাস্তব। সেই এক তিতলে ছোট্ট স্বপ্ন আজ একটু বড় হলো, একটু স্পষ্ট হলো। রিয়ার মুখে চাপা হাসি, মনে ভরে উঠল আনন্দে, চোখে যেন আজ একটু সাহস, একটু ভরসা ফুটে উঠেছে। এই টাকায় হয়তো ছোট্ট একটা দোকান দিবে dipuকে, বা একটা পাকা ঘরের কাজ শুরু করা যাবে। হয়তো এই টাকায় আগামীর পথ একটু আলোকিত হবে।
রিয়াজ নিজেই ভিতরে বলল, আল্লাহ যখন দেন তখন গুনে গুনে দেন, তবুও আমি যেন অহংকারী না হয় এই চেয়ে নিয়েছি বরং। আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করলো সে। একটা নতুন শুরু ঠিক এখান থেকেই। সুরাইয়াকে বেদম পিটিয়েছে তার স্বামী। নির্বাক নিস্তেজ হয়ে সে পড়ে রইল খোঁজহীন এক বিছানায়। গা জুড়ে জ্বর, যেন আগুনে পুড়ে তার দেহ। তবুও উঠে কাজ করছে। 3 দিন ধরে কাঁপা শরীর নিয়েই ধুকে ধুকে রান্না, বাসন, কাপড় সবই করে চলেছে সে। শরীর যতই নত হয়, মন যেন ততই অবনতির পথ পাড়ি দেয়। স্বামীর নামে মানুষটা যখন পকেট ভর্তি টাকা পায় তখন একটুখানি আদরও করে, খাবারের পাতে মাংসের টুকরো রেখে দেয়। কিন্তু জুয়ার আসরে হেরে খালি হাতে ফিরলে তার চোখ তখন শুধুই আগুন। সেই আগুনে পুড়ে ছাই হয় সুরাইয়ার দেহ, তার কান্না। ঘরের ভিতরে দরজা বন্ধ, আর সেই বন্ধ দরজার পেছনে এক নারীর অসহায় আত্মদান। কেউই শুনলে গা করে না। এই গলার স্বর যেন চারপাশের কানে সয়ে গেছে বহু আগেই। নিত্যকার এই নির্যাতন যেন পাড়ার বাতাসে মিশে গেছে, যেন কেউ ভাবেই না এই নারীও একদিন হাসত, বাঁচতে চাইতো। হয়তো কোনোদিন তারাও ছিল শাড়ির আঁচলে গড়া ছোট্ট স্বপ্নের খাঁচা। জানালার ফাঁকে মুখ ঢেলে এক বুড়ি ফিসফিসিয়ে বলল, ওরে পাগলি, মার খেয়ে মরিস কেন, বেরিয়ে আয়, বাঁচতে শেখ। কিন্তু সুরাইয়া নিস্তেজ চোখে তখনও কেবল একটি প্রশ্ন, কই যাব, কে দেবে আশ্রয়? বাপের বাড়িও তো যাওয়ার মতো কোনো মুখ রাখিনি। সব হিসেব বুঝে নিয়েছি বহু আগেই। জমি, টাকা কড়ি কোনো কিছুরই হিসেবে ভুল হয়নি আমার। নিজের ভাগের এক পয়সাও ছাড় দিইনি, বরং সময় মতো সই স্বাক্ষর করে সবটুকু টেনে নিয়েছি নিশ্চিত হাতে। তবু আজ বুকের ভেতর কেমন এক পোড়া পোড়া কষ্ট, মনে হয় সেই সইয়ের কালি আজও শুকায়নি মায়ের চোখের কোনায়। আজ যখন ফেরার কথা ভাবে মন, তখন প্রশ্ন জাগে, এই মুখ নিয়ে ফিরবো কোন দরজায়? এই পা কি আর আবার ছুঁতে পারবে শৈশবের সেই উঠানে? সেই ঘর, যে ঘর একদিন ঠেলে এসেছি চিরদিনের মতো, সেই ঘরের ছায়া কি আদৌ আর আমায় ঠাঁই দিবে? নিজেই নিজের ভিতর দ্বন্দ্বে জর্জরিত চলার পথ ফুরিয়ে এলে মানুষ কখনো কখনো ফিরতে চায়, কিন্তু ফেরা তো সবসময় সম্ভব হয় না, কারণ হিসেব নিকেশে তো আর মায়ার জায়গা থাকে না। তবু একটা ভরসার আশায় বুকের ভিতর কান্না জমে ওঠে। মা যদি চোখে চোখ রেখে শুধু একবার বলেন আয় মা, তাহলেই বুঝি আবার বেঁচে ওঠা চাই। আজ ঘরে ফিরতেই dipu প্রথমেই চোখ পড়ে riya র মুখ ভর্তি হাসি। আলো ছাওয়ার খেলা যেন মুখ জুড়ে নেমে এসেছে, চোখে একরাশ খুশির ঝলক। dipu অবাক হয়ে জিজ্ঞেস করল, কি ব্যাপার riya, আজ এত খুশি খুশি লাগছে যে? মৃদু হেসে riya বলল, আজ সমিতি ভেঙেছে আর আমি স্বপ্ন ছুঁতে চলেছি। dipu বলল, মানে? riya বলল, মানে দুটো নাম ছিল জানেনি তো। আজ টাকা ভাগাভাগি শেষে আমার হাতে এসেছে 3 লাখ টাকা। মুহূর্তেই অবিশ্বাসের ছায়া খেলে গেল dipu র চোখে। নিজের হাতে নিজেই চিমটি কাটল, যেন স্বপ্ন দেখছে কিনা নিশ্চিত হতে। সে তো ভেবেছিল বড়জোর লাখখানেক হবে। 2 বছর 4 মাস ধরে অল্প অল্প করে যত্ন করে টাকার পরিমাণ যে এতটা হতে পারে তা সে কল্পনাও করেনি। riya ব্যাগ থেকে একে একে টাকার বান্ডিল বের করে তার হাতে তুলে দিল। টাকার গন্ধে নয়, এই গন্ধ যেন তাদের স্বপ্নের সংগ্রামের ঘাম আর সোনালির অপেক্ষা। dipu নিঃশব্দে তাকিয়ে রইল riya র মুখের দিকে। চোখে জমে থাকা আবেগ গড়িয়ে পড়ার আগে riya মৃদুস্বরে বলল, বলেছিলাম না একদিন সব হবে, একদিন ঠিক হবে। dipu ধরা গলায় বলল, হবে না কেন, পাশে যে তুমিই ছিলে, তুমিই আসো। এই প্রথম যেন তারা বুঝল সব হারিয়ে যাওয়ার পরও কিছু ভালোবাসা থেকে সফলতা ঠিক জন্ম নেয়, নিজের মতো করে, ধীরে ধীরে কিন্তু গভীরভাবে।
রাতের খাওয়া দাওয়া শেষে নিঃশব্দে বসে রইল তারা। মনের গহীন কোণে টুংটুং করে বাজতে লাগলো স্বপ্নের ঘণ্টাধ্বনি। দুজনে মিলে ভাবতে লাগলো এই টাকা দিয়ে ঠিক কি করা যায়। ঘুরে ফিরে riya র মুখে শুধু একটাই কথা, আর একটু ধার দেনা করেই হোক একটা বাড়ির জমি কিনে দেন না আমায়। dipu মৃদু হাসল, কিছু বলল না তৎক্ষণাৎ, তবে চোখের গভীরে ভেসে উঠল একটা দীর্ঘশ্বাস। সে জানে riya র এই জেদ নিজের জন্য নয়, এই জেদ dipu র হারিয়ে যাওয়া সম্মান ফিরিয়ে দেওয়ার। সে চায় যাদের চোখে সে ছিল এক অপ্রয়োজন, তাদের দেখিয়ে দিতে এই ছেলেটারও এখন নিজের মাথা গোঁজার ঠাঁই হয়েছে। নরম গলায় dipu বলল, এই টাকায় কিছুই হবে না riya, তবে তুমি হাল ছেড়ো না, একদিন ঠিক আমাদের জমি হবে, আমাদের বাড়িও হবে। riya হাল ছাড়ার মেয়ে না, সে জানো এক অদৃশ্য শপথ বুকে বেঁধে নিয়েছে, এই সংসার গড়ে তুলবেই। dipu যেমন সকাল থেকে সন্ধ্যা গ্যারেজের কাজ আর গরুর জন্য ঘাস সংগ্রহে ব্যস্ত, তেমনি riya দিন শুরু করে হাঁস মুরগি আর গরুর দেখভাল দিয়ে। দুধ দোয়ানো, বাজারে দুধ বেচা, ক্ষেত থেকে টাটকা সবজি পেড়ে গ্রামে বিক্রি করা, তার প্রতিটা মুহূর্ত যেন কাজ আর দায় দায়িত্বপূর্ণ। পা দুটো থামার সময় নেই, চোখে ঘুমের ছায়া নেই, তবুও riya থামে না। তার একটাই লক্ষ্য, যেদিন আমার নিজের বাড়ি হবে সেই দিনই আমি জিরাবো। সেই দিন মাথা ভর্তি দুশ্চিন্তা নয়, থাকবে নির্ভর নিদ্রা আর নিঃশ্বাসে প্রশান্তির ঢেউ। রুষার স্বামীর জন্য কনে দেখতে লাগলেন তার শাশুড়ি। যেভাবেই হোক ছেলেকে বিয়ে দিয়ে যাওয়ার আগে নাতি নাতনির মুখ দেখতে চান তিনি। আর বিশ্বাস, রুষা হচ্ছে তাদের ঘরে আসা এক অলক্ষণী ছায়া। এই ছায়া দূর না হলে তার ছেলের বংশই নিঃশেষ হয়ে যাবে। আমি বলেই তো ওকে এতদিন ঘরে রেখেছি, আর অন্য কেউ হলে তো অনেক আগেই তাড়িয়ে দিত। শাশুড়ির কণ্ঠে ঘৃণা আর অবহেলার এক বিষাক্ত মিশ্রণ। রাতের গভীরে নিঃশব্দে কক্ষে স্বামীর বুকে মাথা রাখে রুষা। চোখের কোণে কান্না লুকিয়ে ফিসফিস করে বলে ওঠে, জানি না আর কতদিন এভাবে আপনার বুকে মাথা রাখার সুযোগ পাবো। তার কণ্ঠে চাপা কান্না, চোখে আশঙ্কার ছায়া। নরম স্বরে জিজ্ঞেস করে, আপনার মা তো আপনাকে বিয়ে দিতে চাইছেন, আপনি রাজি? স্বামীর ঠান্ডা গলায় উত্তর আসে, মায়েরা কখনো সন্তানের খারাপ চায় না। যখন মা সিদ্ধান্ত নিয়েছে নিশ্চয় তার পিছনে কারণ আছে। মায়ের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। আমি জানি মা আমার মঙ্গলের দিকেই ভাবছেন। রুষা হতভম্ব হয়ে চেয়ে থাকে তার মুখের দিকে, কাঁপা গলায় প্রশ্ন করে, আর আমি, আমার স্থান কোথায়? রুষার স্বামী বলে, সতীন নিয়ে থাকবে, তোমাকে তো তাড়ানো হচ্ছে না। আজকাল অনেকেই সতীনের ঘর করে, ওরা যেমন থাকে তুমিও তেমন থাকবে। রুষার চোখ দুটো ছলছল করে ওঠে, কিন্তু তবুও নিজেকে সামলে প্রশ্ন রাখে, কারণটা অন্তত জানাতে পারেন। স্বামীর গলায় এক নির্মম বাস্তবতার সুর, মেয়ে মানুষের সন্তান না থাকলে তার মূল্য থাকে না। একজন স্ত্রী সন্তান জন্ম না দিলে স্বামীর বাড়িতে তার অবস্থান টিকে থাকে না। যার সন্তান নেই তাকে তালাক বলতেও পুরুষ দ্বিধা করে না। রুষার চোখে যেন আগুন জ্বলে ওঠে, তবে সে চিৎকার করে না। শান্ত অথচ দৃঢ়স্বরে বলে, স্ত্রী কখনো সন্তান জন্মদানের যন্ত্র হতে পারে না। একজন পুরুষ যেমন পরিবারের প্রতি দায়িত্ব রাখে, একজন নারীও তেমন অধিকার থাকে ভালোবাসা, মর্যাদা আর স্বীকৃতির। অনেক নিঃসন্তান দম্পতি ভালোবেসে একসাথে জীবন কাটায়, কারণ তারা সম্পর্কটাকে বোঝে। তারা শুধু দেহ নাই, হৃদয়ে বেঁধে থাকে। স্বামীর চোখে এক মুহূর্তে দ্বিধা, কিন্তু সমাজের চাপ আর মায়ের সিদ্ধান্তের ভারে সে আর কিছুই বলতে পারে না। আর রুষা, সে বুঝে গেছে এই সংসারে তার আর অস্তিত্ব একটা ছায়া মাত্র।
যা আলো আসলেই মুছে যেতে পারে। বহুদিন ধরে মায়ের সাথে কথা হয়নি, মনটা কেমন অজানা টানাটানিতে ভরে উঠল। riya আর স্থির থাকতে পারল না, নিজেই ফোন তুলে নিল মায়ের নম্বরে। riya বলল, কেমন আছো মা? স্নিগ্ধ কণ্ঠে জিজ্ঞেস করতেই ওপাশ থেকে ভেসে এলো এক দীর্ঘশ্বাস। মা বলল, ভালো নেই মা, কি বলবো তোকে, কয়েকদিন হলো তোর বড় ভাইটা বিদেশ থেকে চিরতরে ফিরে এসেছে। শরীরটা আর উঠেই দাঁড়াতে পারে না, হুইল চেয়ার করে নেওয়া লাগে, না হলে সারাদিন বিছানায় শুয়ে থাকে। riya বলল, কি হয়েছে? এমন তো হওয়ার কথা না। রিয়ার কণ্ঠে উদ্বেগ। মা বলল, রিপোর্টে কিছু ধরা পড়ে না, কিন্তু শরীরটা একেবারে নিস্তেজ। তুই তো জানিস সে শুয়ে বসে থাকার পাত্র নয়, তার শক্তপোক্ত শরীর দিয়ে সে সব অসুখ জিতে নিত, কিন্তু এবার যেন নিজেকে হার মেনে বসে আছে। riya বলল, খাওয়া দাওয়া ঠিক মতো হয় তোমাদের? মা বলল, কি আর বলবো মা, এই টানাটানির দিনে তোর মেজো ভাই তো একটু সহানুভূতি দেখায় না, কাজকর্মে আগ্রহ নেই, যেন রাজকীয় আমন্ত্রণ ছাড়া কাজ করতে লজ্জা পায়। জমি বিক্রির যে সামান্য টাকা ছিল তাও তো বহু আগেই ফুরিয়েছে। একটা দীর্ঘ নিঃশ্বাস এবার রিয়ার দিক থেকেও এলো, গলা একটু কেঁপে উঠল তার। riya বলল, মা জানো, চাইলেই তোমাকে নিজের কাছে এনে রাখতে পারতাম, তখন দেখতাম ওরা তাদের বউ বাচ্চা নিয়ে কিভাবে চলে, কিন্তু সেই মুখ তো তোমরা আমার আর রাখোনি। সেই দিন যদি অপমানের বদলে একটু ভালোবাসা, একটু আশ্রয় দিতে, তাহলে আজ বুক ফুলিয়ে dipuর সামনে বলতে পারতাম আমার মাকে আমার কাছে আনতে চাই। dipu হয়তো একবারের জন্য না করতো না, কিন্তু আজ আমি নিজের মুখ লুকাই। তোমাদের তীব্র ভাষা, অসম্মান আর ঠান্ডা আবহাওয়ায় তোমরা আমার মাথাটা এমনভাবে নিংড়ে দিয়েছো যাতে করে এখন মায়ের নামটা উচ্চারণ করতে লজ্জা লাগে। যদিও dipu কখনো এইসব নিয়ে কিছু বলেনি, তবুও আমি জানি সেই দিনের সেই ক্ষত এখনো শুকায়নি। ফোনের ওপাশে মা এক মুহূর্ত চুপ থেকে শুধু বললেন, থাক বাদ দে মা, তুই বল তোর খবর কি? রিয়ার গলায় তখনও বিষাদের রেশ, তবুও নিজেকে সামলে মৃদু হেসে বলল, আল্লাহর অশেষ রহমতে দিনকাল ভালোই কাটছে মা। কাল সমিতি ভেঙে 3 লাখ টাকা পেয়েছি, আরও কিছু আছে নিজের জমানো সঞ্চয়। আশা করছি এবার কিছু একটা নিজের মতো করে দাঁড় করাতে পারবো। রিয়ার কণ্ঠে ছিল ভরসা, যেন মনের মধ্যে এক নিঃশব্দ প্রতিজ্ঞা, জীবনের ঝড় যত বড়ই হোক সে এবার নিজের মতো করেই দাঁড়াবে। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো। ধন্যবাদ।